ভালো করে হেসে দাও।
হ্যালে আলে তো ঘর দিবি, রাস্তা
আচ্ছা তুমি তুমি ঘর দেবো। আচ্ছা তুমি তুমি থাকো কোথায়, মানে তোমাদের আসল বাড়ি কোথায়?
আমার ঘর নেই বাবা।
তুমি এখন দেখছি নিচের মধ্যে শুয়ে আছো, একদম নিচে যে গায়ে দেওয়া চাদরটা সেটা নিচে পাতা আছে, তাহলে ও গায়ে তাহলে কি দেবে তুমি?
হ্যাঁ,
ঠান্ডা লাগবে তো।
একটা চাদর নাই।
আসল বাড়ি কোথায় তোমার? তিনজনেই ভিক্ষে করো নাকি তোমরা অন্য কোনো কাজ করো?
হ্যাঁ,
তোমরা যাকে যুদ্ধ বলো, যুদ্ধ বলা যায় কি তাকে? এক জীবনের মধ্যে আরো হাজার জীবন যুদ্ধ থাকে।
ঘর দিবি, রাস্তা
ঘর দেবো। আচ্ছা তুমি তুমি থাকো কোথায়, মানে তোমাদের আসল বাড়ি কোথায়?
আমার ঘর নেই বাবা।
আসল বাড়ি কোথায় তোমার?
আসল ছিল গাজরাতে।
কাজোড়াতে।
হ্যাঁ, তো এবার আমার কেউ নাই।
আচ্ছা, কেউ নেই।
না,
আচ্ছা, আমরা চ্যানেল থেকে এসেছি, তো তোমরা তোমাদের আসল বাড়ি হচ্ছে কাজোড়াতে।
আমি একটা হ্যাঁ
আচ্ছা, তুমি এখন দেখছি নিচের মধ্যে শুয়ে আছো, একদম নিচে যে গায়ে দেওয়া চাদরটা সেটা নিচে পাতা আছে, তাহলে ও গায়ে তাহলে কি দেবে তুমি?
হ্যাঁ,
ঠান্ডা লাগবে তো।
একটা চাদর নাই।
চাদর নেই, ঘর নেই।
না
তোমাদের আসল ঘর কোথায়? জামুরিয়াতে ছিল, তাহলে কাজোড়া।
না, আমি যাব না। কাতরে লক্ষ্মীপুর
হ্যাঁ, যে এখন সেই বাড়িটা কি হলো, ঘর কি হলো?
ভেঙে গেছে বাবা।
ভেঙে গেছে।
হ্যাঁ
তারপরে থাকো, তাহলে থাকো কোথায়? এখানেই থাকো, এই স্টেশনের সামনে রাস্তার পাশে থাকো?
হ্যাঁ, কিন্তু আমি দশ বছর হয়ে গেল, ভেঙে গেল।
দশ বছর হয়ে গেল, দশ বছর এখানে থাকো।
হ্যাঁ,
তোমার সাথে যারা আছে ওনারা কে?
এটা লাফিয়ে হলো যা ভাইপ।
আচ্ছা, তোমাদের চলে কি করে?
কি করবো, ভিং মাগি।
ভিক্ষা করো, ভিক্ষে করে চলে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার তোমার নাম কি?
জয়ন্তী খাতুন।
হ্যাঁ, আচ্ছা, তিনজনেই ভিক্ষে করো নাকি তোমরা অন্য কোনো কাজ করো?
হ্যাঁ, না, ওঘরে একটা রোগ আছে বাবা।
তোমার রোগ আছে?
হ্যাঁ,
আর উনি উনি কি করেন? আচ্ছা, আমরা এখন দুর্গাপুর স্টেশনের পাশে আছি এবং একদম স্টেশনের পাশে নিচের মধ্যে একদম দেখতে পাচ্ছি শুয়ে আছে।
ও বছর করে। হ্যাঁ বাবা,
প্রচন্ড ঠান্ডা, শীত পড়ছে, কনকনে ঠান্ডা তো পড়ছে এবারে, কিন্তু নিচের মধ্যে এভাবে তো শোয়া অসুবিধার। কিন্তু তুমি দেখতে পাচ্ছি একদম নিচে শুয়ে আছো। তোমার জন্য আমি একটা এই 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 চার কম্বলটা আমি দিলাম, তুমি আজকে এটা পেতে ঘুমো।
বারো মাস থাকি।
তারপরে এখানে তো অনেকে স্টেশনে আসবেন, তারা কেউ কিছু আপনারা দিতে পারেন এখানে, কারণ হুম এই এটা তুমি পাতবে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা তুমি নিচে পাতবে। আর গায়ে চাদরটা দাও দেখি।
আর বই বার বার করে দিব।
আমরা Bengal Dot Com থেকে যে আমরা সোশ্যাল ওয়ার্ক বলুন যাই করছি, এটা করছি হাসি মুখের জন্য।
তুমি যদি বলবি না
আর আমরা নামও দিয়েছি এটার হাসি মুখ। আর আমরা একটু দেখতে চাই সবার হাসি মুখ। একটু হেসে দাও তো তুমি সব ভালো করে, ভালো করে হেসে দাও, ভালো করে ভালো করে হেসে দাও।
আমি বার বই বার করতে পারি। হ্যাঁ, আল্লাহ তো।
আচ্ছা, তো তুমি চাদরটা পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ।
খুশি? আচ্ছা ঠিক আছে, আমরা হ্যাঁ,
আমার এ বাবা তুমি আমাকে,
তুমি কি করতে এত বছর ধরে, দশ বছর ধরে আছো যে শুধু দশ বছর ধরে ভিক্ষেই করেছো? তোমার আর কে কে আছে?
হ্যাঁ আমার কেউ নাই বাবা, আমার ছেলে নেই পিলে নেই।
আচ্ছা
আমাকে একটু চারটে বাস কিনে দিবি, আমি ঝুপড়ি করবো।
আচ্ছা, মানে উনি চান যে একটা যাতে ঘর হয়, ঝুপড়ি ঘর হয়, কুড়ে ঘর হয়, তাতেই উনি থেকে যেতে পারবেন। এখন একটা গাছের তলায়, ছাতিম গাছের তলায় উনি আছেন এবং এভাবে দিন কাটছে। খাবার কিভাবে, মানে ভিক্ষে করেই চলে।
আমি দশ বছর কাটলাম এখানে,
এই যে যখন বৃষ্টি হবে তখন তুমি কোথায় থাকো?
এখানে।
এখানেই থাকো।
হ্যাঁ
আর এই যে কনকনে ঠান্ডা, এবারে তো ডিসেম্বরে ঠান্ডাটা আসছে, তখন তুমি কোথায় থাকবে?
আমি ঠান্ডাতে থাকি বাবা।
তিরপলগুলো তোমার চুরি করে নিয়েছে?
হ্যাঁ
আচ্ছা, তো তুমি কিছু কাজ করতে পারবে না চাইলে?
না ওর একটা
এই স্টেশনের সামনে মুট মুটের কাজ।
টিবি রোগ আছে।
আচ্ছা, উনি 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 করতে পারবেন না কাজ?
হ্যাঁ ওর একটা ইয়ে আছে।
ও আচ্ছা, যাই হোক, ওনারা খুব অসহায় অবস্থায় আছে সেটা বোঝাই যাচ্ছে। আপনারা যারা এই স্টেশনের কাছে আসবেন তারা অবশ্যই কিছু না কিছু যদি সম্ভব হয় ওনাদেরকে দিয়ে সাহায্য করতে পারেন। আর ঝুপড়ি ঘরের কথা উনি বলছেন, আমার মনে হয় অনেক সহৃদয় ব্যক্তি আছেন যাদের সম্ভব হবে, আপনারা এসে যদি কিছু সাহায্য করতে পারেন দেখবেন। আবার বলছি, Bengal Dot Com থেকে আমরা চেষ্টা করবো এরকম হাসি মুখ সবার ফোটানোর যতটা সম্ভব আমাদের সামর্থ্য অনুযায়ী। তোমরা যাকে যুদ্ধ বলো, যুদ্ধ বলা যায় কি তাকে? এক জীবনের মধ্যে আরো হাজার জীবন যুদ্ধ থাকে। যুদ্ধ করে লড়াই করেই মানুষ বাঁচছে। কত মানুষের খাবারের একটুখানি হয়তো টাকা নেই বা খাবার নেই, একটু মাথার উপরে ছাদ নেই, গায়ে ঢাকা নেবার মতো চাদর নেই বা পোশাক নেই। তাদের জন্য আমরা চেষ্টা করব তাদের মুখে একটু হাসি ফোটানোর, আমাদের যতটুকু সামর্থ্য সেইটুকু দিয়ে। আশা করছি একটু হলেও আমরা সমাজের জন্য ভালো কিছু করতে পারবো। আর সবাইকেই রিকোয়েস্ট করব, যারা নিজেদের মতো যদি সবাই করে এরকমভাবে, সেটা যে কোনো মানে যে কেউ হতে পারে, আপনারা সবাই এভাবে সঙ্গে থাকবেন Bengal Dot Com-এ। আর আমরা চেষ্টা করব সবসময় এইভাবে এই ছোট ছোট কাজগুলোর মধ্যে দিয়ে কিছু মানুষের মুখে হাসি ফোটানোর, হাসি মুখ।